বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন।
বিগত কয়েক বছর ধরে আমি দেখতেছি যে কলকাতা শহরে সবথেকে বড় দুর্গাপুজো হয়ে থাকে এবং বড় থিম প্যান্ডেল হয়ে থাকে, কিন্তু তা এবার নয়। এবার কিন্তু জেলায় জেলায় হতে চলেছে সবথেকে বড় প্যান্ডেল এবং দুর্গাপুজোর থিমও হতে চলেছে। তাছাড়াও মা প্রতিমাও কিন্তু সবথেকে বড় হতে চলেছে। আমি গত দুই তিন বছর ধরে কিন্তু কল্যাণীর আইটিআই মোড়ের দুর্গাপুজো কিন্তু আমি দেখে চলে আসছি, কিন্তু এই বছর দু হাজার চব্বিশে কল্যাণীর এ নাইন স্কোয়ারের যে দুর্গাপুজোর থিম এবছর কিন্তু নতুন এবং প্রথম আমি এখানে আসলাম। তো আজকে আমি প্রথম দেখলাম যে এই বছর তাদের যে থিম হতে চলেছে দিল্লির অক্ষরধাম মন্দির, অর্থাৎ এশিয়ার বৃহত্তম মন্দির হতে চলেছে। একটু আগে কল্যাণীর সমস্ত জায়গা কিন্তু বৃষ্টি হলো, সেই জন্য পুরো জায়গাটা কিন্তু ভেজা লাগলো। আর দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেলটাও ভিজে গেছে, একটু আগে বৃষ্টি হয়ে গেল। আর এখন মেঘলা আকাশ, এই দিকটা পুরো মেঘ উঠেছে আর এই দিকটা মেঘ পরিষ্কার রয়েছে এখন। আর সামনে দেখতে পাচ্ছি অনেক ফ্রেম পড়ে আছে, অর্থাৎ যে সমস্ত প্যান্ডেলের সেই সমস্ত ফ্রেম কিন্তু এইদিকে পড়ে আছে এবং ফ্রেমটা বাঁশের ফ্রেম। পুজো পুজো বলতে গেলে মাত্র আর এক মাস বাকি, সেই জন্য কিন্তু সারা দিন ধরেও কাজ করতেছে এবং রাত্রেও কাজ করতেছে, যার জন্য কিন্তু এই লাইটের ব্যবস্থা রয়েছে, যার জন্য কিন্তু রাত দিনভাবে কাজ করে কিন্তু এই থিম উপহার আমাদের দিতেছে। কল্যাণী এ নাইন স্কোয়ারের যে দুর্গাপুজোর থিম, সেই থিম কিন্তু এই বছর হতে চলেছে যে দিল্লির অক্ষরধাম মন্দির। এই সমস্ত ফ্রেম যে করেছে, গোল স্ট্রাকচার তৈরি করেছে, এইগুলো কিন্তু সমস্ত পেরক এবং নাট বোল্ট সিস্টেম করেছে। দেখতে পাচ্ছ এইদিকে নাট বোল্ট সিস্টেম করেছে, নাট বোল্ট সিস্টেম করে কিন্তু এই সমস্ত ফ্রেমগুলো তৈরি করতেছে। জোর কদমে কিন্তু কাজ চলছে। আর দেখতে পাচ্ছ দিন রাত্রি ধরে কিন্তু কাজ চলছে এবং রাত্রি কাজ করার জন্য কিন্তু লাইটেরও ব্যবস্থা করে দিয়েছে। দেখতে পাচ্ছ এইদিকে লাইটের ব্যবস্থা রয়েছে, এইদিকেও লাইটের ব্যবস্থা রয়েছে এবং মাত্র হাতে এক মাস বাকি আছে, সেই এক মাসের মধ্যে কিন্তু এই পুরো প্যান্ডেলটাকে কমপ্লিট করতে হবে।
একটা ছোট্ট উপহার দেওয়ার জন্য কিন্তু তারা দিনরাত এক কাট্টাভাবে কিন্তু কাজ করতেছে এবং তাদেরকে আমি রেসপেক্ট করি এবং তারা এই ছোট্ট উপহার দেওয়ার জন্য কিন্তু, এবং এই ছোট্ট উপহার শুধু নয়, শুধু এই দুর্গাপুজোকে কেন্দ্র করে কিন্তু শুধু এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায় কিন্তু বড় বড় থিম তৈরি হতে চলেছে। তো এই বছর কিন্তু নদিয়া জেলার কল্যাণী এ নাইন স্কোয়ারের পাঁচবেড়িয়ার এই অঞ্চলটাকে বলা হয় পাঁচবেড়িয়া, পাঁচবেড়িয়ার জায়গাটা কিন্তু এই দুর্গাপুজোর থিমটা তৈরি হতে চলেছে, যেটা হচ্ছে দিল্লির অক্ষরধাম মন্দির, অর্থাৎ এশিয়ার সবথেকে বৃহত্তম মন্দির নামে পরিচিত। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভেতরের দৃশ্যটা তোমাদের দেখাই একবার। এই সামনে হচ্ছে একটা এন্ট্রি গেট, যথেষ্ট একটা বড় মাপের রয়েছে, যাতে একসাথে বহু দর্শনার্থী কিন্তু প্রবেশ করতে পারবে এবং যাতে বৃষ্টি হয়েছে সেই জন্য কিন্তু এখান দিয়ে ইঁটটা দিয়ে দেওয়া হয়েছে। আর ভেতরে কিন্তু অনেক বড় একটা কর্মকাণ্ড চলছে, যেখানে দেখতে পাচ্ছি যে ভেতরের একটা প্লাই কোনো কিছু করতেছে। এই দিকটা দেখতে পাচ্ছ পুরো ফ্রেমের স্ট্রাকচার তৈরি করেছে, ঠিক সেমভাবে এই দিকটাও ফ্রেমের স্ট্রাকচার তৈরি করেছে। ভেতরে একটা রাউন্ডভাবে করেছে দেখতে পাচ্ছ। এই যে রাউন্ডটা, ঠিক এই যে ভেতরে একটা ঝাড়বাতির মতন, ঠিক এটা আমি বলতে পারছি না কি হবে এটা, ঠিক এইটা কিন্তু ঠিক ওপরের দিকে উঠবে, উঠে এই রাউন্ডটা শেপ দেবে, একটা শেপ দেবে। আর ঠিক দ্বিতীয় যে রাউন্ডটা রয়েছে, আর এই দিকটা স্ট্রাকচার কাটা রয়েছে, মানে এই দিকটা প্রতিমা থাকবে, যাতে যে স্টেজটা রয়েছে ওই স্টেজটার উপরে কিন্তু প্রতিমা থাকবে এবং ওই দিকটা থেকে অতটাখানে মাঝখানে কিন্তু রাউন্ডটা কাটা রয়েছে, দ্বিতীয় মানে নিচ থেকে ধরতে গেলে প্রথম রাউন্ডটা যেটা, আর এই দিকটা পুরো রাউন্ড করা রয়েছে। এবং এইটা হলো এন্ট্রি গেট মণ্ডপের ঠিক যেটা মেন গেট অর্থাৎ প্রবেশ পথ, সেটা হলো এইটা। আর ঠিক এক্সিট গেট হলো দুটো রয়েছে, এই একটা এক্সিট গেট রয়েছে আর ওই একটা এক্সিট গেট রয়েছে, দুটো এক্সিট গেট রয়েছে। আর সামনে যে প্রতিমা থাকবে সেই প্রতিমাটা স্টেজ রয়েছে সামনে একটা। আর এইখানটার সেই যে কর্মকাণ্ড চলছে, যেটা ওপরে স্ট্রাকচার তুলবে, এই যে স্ট্রাকচার রাউন্ডভাবে রয়েছে, এই রাউন্ড স্ট্রাকচারটা কিন্তু এইটা তুলবে। এখানটা প্রথম নিচে বানাচ্ছে, তারপরে এইটাকে পরে এটা ওপরের দিকে তুলবে। আর দেখতে পাচ্ছি এই রাউন্ড স্ট্রাকচারটা তুলে নিলে যে মোটামুটি একটা জায়গা রয়েছে, যেটা দর্শনার্থীরা এসে এখানে দাঁড়িয়ে দেখতে পাবে, প্রতিমাকে যে অনেকক্ষণ ধরে দেখতে পাবে, সেই জন্য কিন্তু একটা মোটামুটি স্পেস রয়েছে। এবং সামনে কিন্তু মন্দিরের যে পুরো অক্ষরধাম মন্দিরটা পুরো দেখতে পাবে, সেইটা কিন্তু অনেকটা বড় স্পেসের জায়গা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি এখানটায় অনেকগুলো রাউন্ড শেপ রয়েছে, রাউন্ড শেপগুলো কিন্তু তৈরি করছে, দেখতে পাচ্ছ কতগুলো রাউন্ড শেপভাবে তৈরি করছে এগুলো। আর এগুলো হয়তো কোনো কাজে লাগবে, হয়তো এইখানটায় কিন্তু দেওয়া হবে মনে হয়, যত সম্ভব এই নিচে কিংবা ওপরে কোনো কাজে এই রাউন্ড শেপগুলো ব্যবহার করা হবে। পিলার টাইপের করেছে এগুলো প্লাই দিয়ে। এবং বাঁশের স্ট্রাকচারটা তোমাদের একবার দেখাই, বিভিন্ন ডিজাইন করেছে,
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন,
কিছু স্টেপ আকারে এগুলো কিন্তু এই ফ্রেমগুলো রয়েছে।
জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। মায়ের
এবং যে জায়গাটা যে বড় ঝাড়বাতির মতন যে ওপরের স্ট্রাকচার, ফ্রেমের স্ট্রাকচারটা তৈরি হবে, সেইটা কিন্তু এই নিচে প্রথমে তৈরি করছে, পরে এটাকে ওপরে তুলবে। এবং বলতে গেলে এই জায়গাটা নিচু জায়গা, যার জন্য কিন্তু এখানটায় জল জমা হয়ে গেছে দেখতে পাচ্ছি। এইখানটা কিন্তু পুরো জল জমা হয়ে গেছে। এই দিকটা কিছু ফ্রেম রয়েছে এবং বৃষ্টি কিন্তু বাইরে টিপ টিপ করে পড়তেছে এখন। দেখো সবে এটা মাত্র বলতে গেলে চল্লিশ পার্সেন্ট মতো কাজ হয়েছে, এখনও কিন্তু ষাট পার্সেন্ট পুরো বাকি রয়েছে। আর এই এক মাসের মধ্যে কিন্তু দিন রাত ধরে কিন্তু কাজ করতেছে তারা, যাতে মহালয়ার সময় কিন্তু এই দুর্গাপুজোর প্যান্ডেলটা কিন্তু ওপেনিং করতে পারে, সেই জন্য কিন্তু দিন রাত ধরে কাজ করতেছে। শুধু দিনের বেলা নয়, কারণ দিনের বেলা কোনো সময় তো বৃষ্টি চলে আসতে পারে, যেমন আজকে যেটা বৃষ্টি হলো, সেই জন্য কিন্তু এইটা আজকে তো আর বাঁশে উপরে উঠতে পারবে না, এটা আবার কালকে উঠতে হবে। কালকে যদি রোদ বের হয় তাহলে কালকে উঠতে পারবে, কারণ এই যেহেতু বাঁশটা কিন্তু বৃষ্টি হয়ে পিচ্ছিল হয়ে গেছে, যার জন্য কিন্তু আজকে আর বাঁশের কাজ হবে না, কিন্তু ভেতরে যে স্ট্রাকচার সেই স্ট্রাকচারের কাজ হবে।
দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর,
ধামের মন্দিরে কিন্তু বিভিন্ন ছোটো ছোটো স্তম্ভ রয়েছে, সেই সমস্ত স্তম্ভ কিন্তু এখানে তৈরি করেছে এবং সেই সমস্ত স্ট্রাকচার কিন্তু এই ফ্রেমগুলো কিন্তু তৈরি করেছে দেখতে পাচ্ছ। এবং এই ফ্রেমগুলো কিন্তু একটা জায়গা দেখতে পাচ্ছি, দুটো ফ্রেমকে পেরক দিয়ে এগুলো তৈরি করেছে, তারপরে এই দুটো ফ্রেমকে কিন্তু নাট বোল্ট দিয়ে কিন্তু এগুলো টাইট করেছে দেখতে পাচ্ছ। ওইখানটাতে একটা, এইখানটা একটা নাট বোল্ট দিয়ে এই রাউন্ড শেপটা তৈরি করেছে। মোটামুটি দেখতে পাচ্ছি এখানটাও কিছু ফ্রেম রয়েছে এবং প্রচুর জায়গা, শুধু এক জায়গা নয়, ওই জায়গাটায় কিন্তু ও ফ্রেম রয়েছে, ঠিক সামনেও রয়েছে অনেকগুলো ফ্রেম, কিন্তু বিভিন্ন ফ্রেম তৈরি করতেছে। এবং ফ্রেমের সাথে সাথে কিন্তু এই জায়গাটায় যে পেপার টাঙানো রয়েছে দেখতে পাচ্ছ, যাতে যে ফ্রেম এবং প্লাইগুলো যাতে ভিজে যাতে না যায়, সেই জন্য কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু পেপার টাঙিয়ে এখানের ভেতরে কিন্তু কাজকর্ম চলছে। দু হাজার চব্বিশে এই বাংলার বুকে কিন্তু একটা অক্ষরধাম মন্দির কিন্তু নতুন চমক দিতে চলেছে এই দুর্গাপুজোর প্যান্ডেল।
তো দিনের পরেই হাসি, তাই মনে হয়, শুধু মনে হয় যেন এভাবে সুখে ভাসি।
অক্ষরধাম মন্দিরের ঠিক সামনে যে বড় স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে পুরো চূড়াটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু প্রায় একশো তিরিশ থেকে চল্লিশ ফুটের কাছাকাছি হতে চলেছে। এবং এই দিকটা দেখতে পাচ্ছ ছোটো ছোটো যে মন্দিরের মতো স্ট্রাকচার রয়েছে, সেই মন্দিরের মতো স্ট্রাকচার দেখছো, একটা দুটো তিনটে, তারপরে বড় যে মন্দিরের স্তম্ভ, যে বড় স্তম্ভটা, সেই স্তম্ভটা কিন্তু উপরে উঠে গেছে। আর এই ছোটো ছোটো স্তম্ভগুলো কিন্তু পরপর কিন্তু উঠছে এসে দেখো, এক দুই তিন চার, মেনটা হচ্ছে চার নম্বর, আর পরপর কিন্তু ছোটো ছোটো যে স্তম্ভগুলো সেগুলো কিন্তু হয়ে গেছে, আঁচ করা যাচ্ছে। এখনও কিন্তু বহু বাঁশ মজুদ রয়েছে স্ট্রাকচারটা পুরো কমপ্লিট তৈরি করার জন্য।
এখনও কিন্তু দিন রাত ধরে কিন্তু কাজ চলছে যে, এবং যে সমস্ত কর্মচারীরা যারা কাজ করছে দাদারা, সেই সমস্ত দাদারা কিন্তু ঠিক ওই জায়গাটা রান্না খাওয়া দাওয়া হয়ে থাকে এবং এই জায়গাটা তাদের বিশ্রাম ঘর। এবং ওইখানটা ঠিক দেখতে পাচ্ছি যে এখানে অনেক বিভিন্ন ফাইবারের স্ট্রাকচার, সেই ফাইবারের স্ট্রাকচারগুলো কিন্তু ওই জায়গাটা তৈরি করতেছে।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি,
একটু আগে মেঘ পুরো কালো হয়ে বৃষ্টি পড়ছিল, ঠিক এখন দেখি মেঘ পুরো ঝকঝকে এবং পেঁচা তুলোর মতো মেঘ কিন্তু ভেসে ভেসে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আকাশের দৃশ্যটা একবার দেখো তোমরা, এই যে সামনে স্ট্রাকচার এবং তার পেছনে যে ব্যাকগ্রাউন্ডের যে আকাশের দৃশ্যটা, সেটা কিন্তু অসাধারণ লাগতেছে।
কুমার টুলির গন্ধ ছড়ালো।
এবং বিভিন্ন যে ফাইবারের স্ট্রাকচার, সেই ফাইবারের স্ট্রাকচারের মেটেরিয়ালস কিন্তু এখানে রয়েছে মজুদ। এবং মায়ের হাত দেখতে পাচ্ছ সেখানে রয়েছে একটা, এবং বিভিন্ন মূর্তি যে সামনে যে অক্ষরধামের মন্দিরের ঠিক সামনে বিভিন্ন মূর্তির ছবি রয়েছে, সেই ছবি কিন্তু এখানে তৈরি করতেছে এবং ফাইবারে সেগুলো কিন্তু ফাইবারের স্ট্রাকচার তৈরি করতে চলেছে। এবং ঠিক বাইরের পাশেও কিছু ফাইবারের স্ট্রাকচার রয়েছে, যেমন হাতি রয়েছে। এবং এইটা একটা ঠাকুরের ছবি অর্থাৎ সামনে রয়েছে যেটা। এইদিকে কিছু বিভিন্ন ঠাকুরের মূর্তি, সেই মূর্তির ছবি কিন্তু এখানে তৈরি করতেছে স্ট্রাকচার ভাবে, দেখতে পাচ্ছি ফাইবারের সব স্ট্রাকচার তৈরি করেছে। এবং যে সমস্ত দাদারা এখানে কাজ করতেছে তাদের কিন্তু এই জায়গাটা কিন্তু তাদের বিশ্রাম ঘর, অর্থাৎ রাত্রে যে থাকার ব্যবস্থা কিন্তু এই জায়গাটা করেছে। এবং এই জায়গাটায় রয়েছে তাদের খাওয়ার ব্যবস্থা। এবং এই জায়গাটা যে বিভিন্ন ফ্রেমের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে কিন্তু এখানটায় তৈরি করছে, সেই সমস্ত মেটেরিয়ালস, র মেটেরিয়ালস দিয়ে সেই সমস্ত ফাইবারের স্ট্রাকচারগুলো কিন্তু তৈরি করতেছে। এবং ঠিক এই জায়গাটায় যে অক্ষরধাম মন্দির, সেই অক্ষরধাম মন্দিরে কিন্তু সামনে যে স্ট্রাকচার দেখতে পাচ্ছি, দেখো একটু আগে কিন্তু মেঘ পুরো পরিষ্কার আকাশ ছিল, তারপরে কিন্তু এখন পুরো মেঘ দেখো ঘনিয়ে আসছে, পুরো কালো মেঘ ছেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দিকটা মেঘ পরিষ্কার আছে, এই দিকটা মেঘ কালো আছে, দেখতে পাচ্ছ? পুরো কালো মেঘটা কিন্তু পরপর ঢেকে যাচ্ছে। আবার কিন্তু বর্ষা নেমে গেল। আর এইখানটা কিন্তু দাদারা থাকে, দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু স্টেজ মতন করেছে, অর্থাৎ একটু মাটি থেকে হাইট করেছে। বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বর্ষা হচ্ছে। আর আমি কিন্তু এখন যে দাদারা থাকে এখানে, তাদের যে প্যান্ডেলের যে ম্যানেজার, ম্যানেজারকে আমি পেয়েছি এবং ইনি প্যান্ডেলে পুরো দেখাশোনাটা করে। তো আমি এনার কাছ থেকে সব জেনে নেব। আমি যেটুকু বলেছি সেটা আমার আনুমানিক এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলেছি, এবং ইনি যেটা বলবে সেটা কিন্তু পুরো অরিজিনাল, যেটা স্ট্রাকচার তৈরি হচ্ছে বা যে হাইটটা হচ্ছে সেইগুলো কিন্তু পুরো ডিটেলসটা এনার মুখ থেকে শুনে নেব। দাদা, তোমার নাম কি?
জয়দেব বিশ্বাস।
জয়দেব বিশ্বাস। জয়দেব বিশ্বাস দাদা, এই যে মন্দিরের থিমটা হচ্ছে, এটা কিসের মন্দিরের থিম হচ্ছে?
এটা অক্ষয় ধামের মন্দির, দিল্লি।
দিল্লির অক্ষরধাম মন্দির। আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা A nine square park.
এই জায়গাটার নাম হচ্ছে Kalyani A nine square park. আচ্ছা, এখানে মানুষ যারা দর্শনার্থীরা দেখতে আসবে তারা কীভাবে এখানে আসবে?
এ নাইন থেকে এখানে আমাদের এ নাইনে গেট হবে। এ নাইন থেকে এখান থেকে দু থেকে চার মিনিটের রাস্তা এ নাইন থেকে।
হ্যাঁ, আচ্ছা, এ নাইন থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কল্যাণী স্টেশন থেকে এটা কত দূর?
কল্যাণী স্টেশন থেকে এটা তিন থেকে চার মিনিটের রাস্তা
কল্যাণী স্টেশন থেকে তিন থেকে চার মিনিটের রাস্তা।
রাস্তা
আর এই এ নাইন স্কোয়ারের পার্কে এই অক্ষরধাম মন্দির পুজোর প্যান্ডেল তৈরি হচ্ছে। আচ্ছা, এই অক্ষরধাম মন্দিরে আমি দেখতে পাচ্ছি এর হাইট কত ফুট হচ্ছে?
এর হাইট একশো কুড়ি ফুট ছাড়িয়ে যাবে।
আচ্ছা, এর হাইট হচ্ছে একশো কুড়ি ফুট ছাড়িয়ে যাবে। এবং আমি বলছি লেন্থটা কত ফুট হচ্ছে, মানে প্রস্থ
আর লেন লেনটা একশো চল্লিশ।
একশো চল্লিশ ফুট। আচ্ছা, আমি আনুমানিক এটা কতখানি বাঁশের বাঁশ লাগতেছে?
এ মেলা এ অমাফিক হয়ে গেছে বাসটা আমার।
কম মাফিক হয়ে গেছে, মানে
হ্যাঁ, অমাফিক হয়ে গেছে। আমার চোদ্দো থেকে পনেরো গাড়ি শুধু বাসই লেগেছে, কাঠ আলাদা বাস লেগেছে,
চোদ্দো গাড়ি থেকে পনেরো গাড়ি বাঁশ লেগেছে শুধু। আচ্ছা, সেটা কতখানি বাঁশ আনুমানিক বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। প্রত্যেক গাড়ির মধ্যে আমার চারশো পাঁচশো করে বাস আছে।
আচ্ছা, মানে প্রত্যেক গাড়ি থেকে চারশো থেকে পাঁচশো বাঁশ থাকে, এটা আনুমানিক আপনারা করে নিতে পারেন যে এটা কত বাঁশ লাগতেছে এখানে। আচ্ছা, আমি ভেতরে একটা দেখলাম যে ভেতরে গোল রাউন্ডের মতো স্ট্রাকচার করা আছে এবং নিচে একটা স্ট্রাকচার তৈরি করছে, ওটা কিসে হচ্ছে?
ওটা আমার প্লাই প্যারিস, হ্যাঁ প্লাই এবং প্যারিসের ওই কাজটা হবে।
প্লাই এবং প্লাইসে হচ্ছে। ওটা কি ডিজাইনটা কি হচ্ছে?
ওটা ডিজাইনটার যে মন্দিরটা আছে, মন্দিরের ভিতরে যে আকর্ষণটা আছে, ওই আকর্ষণ অনুযায়ী ওটা কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মন্দিরের একটা ভেতরে যে ডিজাইন রয়েছে সেই মানে ঝাড়বাতির মতো হালকা, ও ওই ওই ডিজাইনটা করতেছে ভেতরে।
সব সব রকম। হ্যাঁ,
আচ্ছা, বাইরে দেখতে পাচ্ছি অনেকগুলো ফ্রেমে রয়েছে, মানে হাতির ফ্রেম রয়েছে, এইগুলো কোথায় বসবে?
এইগুলো আমার সামনে দিয়ে ডিজাইন আছে, সেই ডিজাইনের মধ্যে একটা করে বসবে।
হ্যাঁ,
আমার প্রচুর হাতি আছে এখানে,
আচ্ছা, মানে বাইরে যে যে ফ্রেমটা রয়েছে ফ্রেমের সামনে কিন্তু বসবে এটা।
ফ্রেমের সামনে বসবে এবং যে আট ফুটের লোকটা উঠবে সেই আট ফুটের মিডিল দিয়ে এই হাতিগুলো রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে পুরো জায়গাটা যে ফাঁকা জায়গা রয়েছে, এটা কি পুরো পরিষ্কার হয়ে যাবে
পুরো পুরো পরিষ্কার হয়ে যাবে। প্লাস এখানে একটা গার্ডেন তৈরি হবে, গার্ডেন তৈরি হবে, ওই গার্ডেনের মধ্যে দিয়ে লোকজন যাতায়াত করবে, যত পাবলিক ওই গার্ডেনের মধ্যে দিয়ে যাবে।
এবং গার্ডেন তৈরি হবে? হ্যাঁ, আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে এই পুরো জায়গাটাকে যখন গার্ডেন তৈরি হবে এবং এখানে লাইটিংয়ের কি ব্যবস্থা রয়েছে?
লাইটিং, এই যে গার্ডেনটা তৈরি হবে প্যান্ডেলের সঙ্গে লাইটিংয়ের সেই সৌন্দর্যটা লাইটম্যান দেবে, আমাদেরকে বলে দিয়েছে, আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করে।
আচ্ছা, লাইটিংয়ের কি বিশেষ আকর্ষণ রয়েছে কি?
হ্যাঁ, বিশেষ আকর্ষণ রয়েছে, এমন একটা লাইট দিতে বলেছি আমরা, মানে বাইরের থেকে দেখা যাবে না, আলোটা সেইভাবে ফুটবে,
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে দেখা যাবে না কিন্তু আলোটা সেভাবে ভিতরে ফুটবে।
সেইভাবে ভিতর থেকে ফুটবে।
আচ্ছা, আমি বলছি ভেতরে যে রাউন্ড শেপ তৈরি হচ্ছে, ভেতরে বিভিন্ন কারুকার্য এবং প্লাইয়ের কাজ চলছে, ভেতরে মায়ের প্রতিমার কতটা আকর্ষণ থাকছে?
প্রতিমা প্রতিমার সঙ্গে প্রতিমাও ঢাকের সাইজ প্রতিমা আসছে, প্রতি প্রতিমার সঙ্গে অ্যাডজাস্ট করে ওই ভিতরের জায়গাগুলো আমরা তৈরি করছি।
হ্যাঁ, আচ্ছা, এইটা ওপেনিং কত তারিখ হচ্ছে? এই যে অক্ষরধাম মন্দির তৈরি করেছো, ওটা ওপেনিং কত তারিখ হচ্ছে?
এটা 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 আমরা দ্বিতীয়াই করবে, কিন্তু আমরা মহালয়ার মধ্যে এটা ছেড়ে কমপ্লিট দিয়ে দেবো,
আচ্ছা, মানে দ্বিতীয় তারিখে এটা বলেছে, কিন্তু আপনারা মহালয়া ছেড়ে দেবেন, মহালয়ার দিন ছেড়ে দেবেন।
মহালয়ায় ছেড়ে দেবো আমরা।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কর্মচারী কাজ করছে। টোটাল এখানে কতজন কর্মচারী কাজ করতেছে?
আমার এখানে সাতাশ জনা কর্মচারী কাজ করছে।
সাতাশ জন কি শুধু দিনে কাজ করতেছে না রাত্রেও কাজ করতে?
না না, রাত দিন রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ করছে, রাত দিন চব্বিশ ঘন্টায় কাজ করছে।
রাত দিনও কাজ, চব্বিশ ঘন্টা কাজ করতে, মানে চব্বিশ ঘন্টা মানে বলতে গেলে ওভার টাইমও করছে ওরা, ওভার টাইম।
হ্যাঁ, ওভার টাইমও করছে।
আমি সেই জন্য আমি দেখলাম বাইরে ওখানে লাইটও টাঙানো রয়েছে, লাইট ভেতরেও টাঙানো রয়েছে। তো এই পুরো বাজেটটা কত টাকা মতন হচ্ছে এই পুজোর প্যান্ডেলটা?
এটা এটা আমরা বলতে পারবো না, এটা কমিটি এবং মালিক জানে।
কমিটি এবং মালিক জানে। এই অক্ষরধাম মন্দির যে তৈরি হচ্ছে তোমরা সামনে দেখতে পাচ্ছ, এই এখন বর্ষা হচ্ছে, যার জন্য আমি পুরো গিয়ে দেখাতে পারছি না পুরো। এখন কিন্তু এই অক্ষরধাম মন্দিরটা এখন আনুমানিক প্রায় কত টাকা মতন বাজেট হতে যাচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না, এটা কমিটি এবং যিনি মালিক প্যান্ডেলের তিনিই জানেন। রয়েছে মানে ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসের কাজ রয়েছে এবং লাইট তো কাজ রয়েছে, দেখলাম ওখানে প্লাইয়ের কিছু কাজ তৈরি হচ্ছে, কিছু মূর্তি তৈরি হচ্ছে। এবং তাছাড়া ভেতরে যে পুরো স্ট্রাকচারে, এটা কি পুরো প্লাইয়ের উপরে রং হবে কি না কোনো কাপড়ের ডিজাইন হবে?
না, পিলাই পিলাই ওটা পুরো কোনো কাপড় হবে না, পিলাইয়ের উপরে রং হবে এবং পিলার উপরে আমার এগুলো অনেক ফোম আছে, যেরকম অনেক চায়না চায়নার কোনো মালমাটি আছে, আছে ওগুলোতে কাজ চলবে, প্লাস কাচের কাজ আছে, প্লাস আমার অনেক ইয়ে দিয়ে প্যারিস দিয়ে তৈরি হচ্ছে পুতুল, ওইগুলো আমি আমি আকর্ষণ করব।
হ্যাঁ, আচ্ছা, মানে শোলের কাজ হবে। আচ্ছা আচ্ছা, আমি বলছি এই যে পুরো হাইটটা উঠে গেছে, এরপর কি আরও হাইট হবে?
এখানেই তৈরি করছে সব। হ্যাঁ, এখনও এরপরে যেটা দেখছো এরপরেও এখন আমার চূড়ো আছে এখনও মাথার উপরে, হ্যাঁ আরও চূড়ো আছে।
আচ্ছা আচ্ছা, মাথার উপরে আরও চূড়ো রয়েছে,
ওই চূড়ার পরেও মানে আমার চূড়াটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আবার দশ থেকে বারো ফুট ওখানে আর আরও চূড়া আছে, ওইটার
মানে যে হাইটটা তোমরা দেখতে পাচ্ছ ওই হাইটে থেকে কিন্তু আরও একটা চূড়া হবে, যেটা থেকে আরও দশ থেকে বারো ফুট সে হাইটের থেকে আরও হবে, মানে ম্যাক্সিমাম ওটা পঁচিশ ফুটের মতন আরও চূড়া রয়েছে।
চূড়া রয়েছে।
আচ্ছা, বাইরে যে স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ ঠিক সেম স্ট্রাকচারটা, মানে এই যে স্ট্রাকচার দেখতে পাচ্ছ এটা ওটা একটা পিন করা রয়েছে, এই পিন কিন্তু হিসেবে কিন্তু একটা তৈরি করছে বাইরের স্ট্রাকচারটা। সামনে দেখতে পাচ্ছ দুটো স্ট্রাকচারকে কম্বিনেশন করো, পুরো একই সেম দেখতে তৈরি করতেছে। সামনে অনেক হাতির ছবি দেখতে পাচ্ছ, ঠিক সেমভাবে কিন্তু অনেক ওখানে হাতি রয়েছে, সেই সেম তৈরি করতেছে এটা। সার্বজনীন দুর্গা উৎসব Kalyani A nine square park সর্বজনীন দুর্গা উৎসব কমিটি, তাদের এবছরে যে নতুন ভাবনা একটা রয়েছে, এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির তৈরি করতে চলেছে। অর্থাৎ যেটা আমাদের দিল্লিতে রয়েছে, দিল্লির অক্ষরধাম মন্দির, সেই অক্ষরধাম মন্দির আদলে কিন্তু এখানে তৈরি হতেছে বাংলাতে অক্ষরধাম মন্দির। এই থিম কিন্তু পুরো তৈরি করতে চলেছে দুর্গাপুজোর থিম হিসেবে।